গতকাল থেকেই আপনারা দেখছেন বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছে। তাদের দাবি পরিষ্কার, কেন এখনো পর্যন্ত সরকার যোগ্য অযোগ্যদেরকে চিহ্নিত করতে পারল না? কারা যোগ্য কারা অযোগ্য সেটা সরকারকে দ্রুত চিহ্নিত করতে হবে। এতগুলো দিন ধরে সরকার কি করছে? অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কেন সরকার এই যোগ্য অযোগ্যদেরকে চিহ্নিত করতে পারেনি? এবং সুপ্রিম কোর্টে সরকার যে রিভিউ পিটিশন দিয়েছে সেই রিভিউ পিটিশন নিয়েও ধোঁয়াশা রয়েছে। তাদেরকে জানাতে হবে সরকার রিভিউ পিটিশনে কি জানিয়েছে, তারা কবে আবার স্কুলে জয়েন করতে পারবে, আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। কালকে এই আন্দোলনের ওপরে পুলিশ যেভাবে লাঠি চার্জ করেছে, যেভাবে কয়েকজন শিক্ষককে মারধর করা হয়েছে, মেরে হাত পা ভেঙে দিয়েছে, শুধু পুলিশ না, আমরা সবাই দেখেছি সেখানে তৃণমূলের গুন্ডা ছিল, সব্যসাচীর গুন্ডা বাহিনীরা ছিল, যারা সেই শিক্ষকদেরকে নির্মমভাবে পিটিয়েছে, পুলিশের সঙ্গে মিলে পিটিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অনেকেই গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। কি হবে আমি জানি না, কিন্তু আমি বলবো পুলিশ যেটা করেছে ঠিক করেছে, তৃণমূলের গুন্ডা বাহিনীরা যেটা করেছে সেটা ঠিক করেছে। কিসের এত আন্দোলন, কিসের এত বিক্ষোভ, কিসের এত দাবি দাওয়া? স্বৈরাচারীকে ক্ষমতায় বসিয়ে এত আন্দোলন তো বরদাস্ত করা যাবে না। বেশ করেছে পুলিশ, লাঠিচার্জ করেছে। আমি বলবো পুলিশের উচিত ছিল গুলি করে মেরে দেওয়া, একেবারে শিক্ষকদেরকে চিরতরে খতম করে দেওয়া। শিক্ষকের তো কোনো প্রয়োজন নেই, শিক্ষকদের পশ্চিমবঙ্গে কোনো প্রয়োজন নেই। কি হবে শিক্ষক দিয়ে? যারা চাকরি হারিয়েছেন গিয়ে চপ ভাজুন, ঘুগনি বিক্রি করুন। আমাদের রাজ্যে শিল্পের তো কোনো অভাব নেই, কর্মসংস্থানের কোনো অভাব নেই। কচুরিপানা দিয়ে থালাবাটি বানিয়ে ব্যবসা করতে পারেন, কাশফুলের পাশবালিশ বানিয়ে ব্যবসা করতে পারেন, ঘটি গরম বিক্রি করতে পারেন, ঝালমুড়ি বিক্রি করতে পারেন, টেবিল পেতে চায়ের দোকান খুলতে পারেন বাড়ির সামনে। অনেক শিল্প, অনেক কর্মসংস্থান। কি দরকার রয়েছে শিক্ষকতার? কি হবে শিক্ষকতা করে? শিক্ষকরা বর্তমানে আমাদের সমাজের জঞ্জাল, এদের কোনো প্রয়োজন নেই। আমাদের রাজ্যে থাকবে মাফিয়া, গুন্ডা, তোলাবাজ, ক্রিমিনাল, যারা কাটমানি নিতে পারে, যারা তোলাবাজি করতে পারে, যারা বোমা বানাতে পারে, যারা বন্দুক চালাতে পারে, যারা ছাপ্পা ভোট করতে পারে, যারা ভোট লুট করতে পারে, যারা মানুষকে ধমকাতে পারে, চমকাতে পারে, যারা প্রমোটারি করতে পারে, যারা পুকুর ভরাট করতে পারে, তাদের দরকার রয়েছে পশ্চিমবঙ্গে। শিক্ষকদের কোনো দরকার নেই। কি হবে শিক্ষক দিয়ে? কি হবে শিক্ষকতা দিয়ে? যেসব ছাত্রদেরকে এই শিক্ষকরা পড়াচ্ছে তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের তো সেই ঘটি গরম বিক্রি করতে হবে, ঝালমুড়ি বিক্রি করতে হবে, তারা তো চাকরি পাবে না। তাই আমার মনে হয় যে পুলিশকে আরও কঠোর হতে হবে, শিক্ষকদের পারলে গুলি করে মেরে দিন। জেনারেল ডায়ার যেভাবে জালিয়ানওয়ালাবাগে একেবারে সাধারণ নিরস্ত্র মানুষকে গুলি করে মেরেছিল, সেইভাবে গুলি করে মেরে দিন। আপনাদের তো গোলা বারুদের অভাব নেই, বন্দুকের অভাব নেই, লাঠি দিয়ে কি হবে? গুলি চালান, শিক্ষকদেরকে একেবারে সাফ করে দিন। কোনো শিক্ষকের পশ্চিমবঙ্গে কোনো প্রয়োজন নেই।
আর এগুলোর প্রভাব মোটেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে না। মমতা বন্দ্যোপাধ্যায় আবার জিতবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে হুইল চেয়ারে বসে বলবে ডবল ডবল চাকরি হবে, কর্মসংস্থান হবে, কর্মসংস্থানের কোনো অভাব নেই, মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা আরও বাড়িয়ে দেওয়া হবে। উনি বলবেন মা বোনেরা আপনারা খুশি তো? মা বোনেরা বলবে হ্যাঁ, দিদি আছে বলেই আমরা আছি, দিদি আছে বলেই আমরা চলতে পারছি। মমতা বন্দ্যোপাধ্যায় আবার দুশো চোদ্দোটার বেশি আসন নিয়ে এই রাজ্যে ক্ষমতায় আসবে। এগুলোর কোনো প্রভাব পড়বে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আস্তে আস্তে মানুষ সব ভুলে যাবে, আমরা খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যাই। এই যে একটা এত বড় দুর্নীতি, পরিকল্পিত দুর্নীতি, যেই দুর্নীতির সঙ্গে তৃণমূলের বড় বড় মন্ত্রীরা জড়িত, তৃণমূলের বড় বড় নেতারা জড়িত, তৃণমূল নেতার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা নিয়োগ দুর্নীতির উদ্ধার হয়েছে, তারপরেও আমরা তো তৃণমূলকেই ভোট দিয়েছি, কারণ তৃণমূলের বিকল্প নেই, ওরা চোর হলেও জাত ভালো। যেসব চাকরিহারা শিক্ষকরা এই আন্দোলন করছেন, তারাই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে খোঁজ নিয়ে দেখুন, পঞ্চায়েত নির্বাচনে, পৌরসভা নির্বাচনে যখন ভোটের ডিউটি করত, এরাই ছাপ্পা ভোট করিয়েছে, এরাই কাউন্টিংয়ে ঘাপলা করেছে, এরা সুষ্ঠুভাবে নির্বাচন করায়নি, এরাই তৃণমূলকে ছাপ্পা ভোট করতে সাহায্য করেছে। খোঁজ নিয়ে দেখুন, আজকে নিজেদের পেটে লাথি পড়েছে বলে এরা আন্দোলন করছে। আর এদের পাশে গিয়ে কে দাঁড়াবে? কোনো রাজনৈতিক দল তো এদের পাশে গিয়ে দাঁড়াবে না, এদেরকে সহযোগিতা করতে চাইবে না, এরাই গো ব্যাক স্লোগান দেবে। এই সরকারের আমলে বহু আন্দোলন দেখেছি, এত বছর ধরে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, আমাদের রাজ্যে কম আন্দোলন তো হয়নি। যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন দেখেছি, আরজি করের আন্দোলন দেখেছি, বঞ্চিত চাকরি প্রার্থীদের আন্দোলন দেখেছি, যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন দেখেছি, অনেক আন্দোলন দেখেছি, কিন্তু পুলিশের লাঠির সামনে কোনো আন্দোলন টিকতে পারেনি। লাঠির ওপরে কোনো জবাব নেই। আর এই সরকার খুব ভালো করেই জানে, লাঠি পেটা করে এদেরকে তাড়িয়ে দিতে পারলে, এদের আন্দোলন ভেঙে দিতে পারলেই সফলতা আসবে। কোনো আন্দোলনকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া যাবে না। লাঠি পেটা করে এদেরকে তাড়িয়ে দাও, কয়েকজনের হাত পা ভেঙে দাও, কয়েকজনের মাথা ফাটিয়ে দাও, সাধারণ মানুষের তাতে কিছুই আসে যায় না। শিক্ষক থাকলো কি থাকলো না, স্কুল থাকলো কি থাকলো না, সরকারি স্কুলগুলো থাকলো কি থাকলো না, তাতে মানুষের কোনো মাথা ব্যথা নেই। সাধারণ মানুষের বিন্দু মাত্র এসব নিয়ে মাথা ব্যথা নেই। তাই তৃণমূল কংগ্রেস যেটা করছে, পুলিশ যেটা করছে, একেবারে ঠিক করছে। এটাই করা উচিত, এটাই হওয়া উচিত, এটাই বারবার হয়েছে আর এটাই বারবার হবে। তারপরেও তৃণমূল থাকবে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ হবে, তারপরেও তৃণমূল বিপুল ভোটে জিতবে, আবার সরকার গঠন করবে। আমি আজকে বলছি আপনাদের, লিখে নিন।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা অনেকেই হয়তো আমাকে গালমন্দ করবেন, অনেকেই হয়তো আমাকে উল্টোপাল্টা কমেন্ট করবেন, তাতে কিচ্ছু এসে যায় না। সত্যি কথাটা আমি বলবোই। আপনারা যারা আমার সঙ্গে সহমত অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা যদি আমার সঙ্গে সহমত নাও হয়ে থাকেন সেটাও জানাবেন, আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন সেটাও জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।